শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর মাধ্যমে আমাদের নিজেদের মনের ভাব প্রকাশ করতেছি। বিভিন্ন চিত্র অঙ্কনের মাধ্যমে আমরা তাদেরকে স্মরণ করার চেষ্টা করছি। এখানে বিশ পঁচিশ জনের মতো স্টুডেন্ট। ফান্ডিংটা এগুলো হচ্ছে আমরা নিজেরাই নিজেদের মধ্যে টাকা তুলে রং রং তুলি কিনে আমরা আর্ট করতেছি। এখানে স্কুল থেকে কিংবা কলেজ থেকে কোনো ফান্ড দিচ্ছে না। হ্যাঁ, আগে হচ্ছে মানে দেয়াল মানে এই যে এই দীর্ঘদিনের আন্দোলনের ফলে মানে শহরটা অনেক অপরিচ্ছন্ন হয়ে গিয়েছিল, দেয়ালগুলোতে অনেক বাজে বাজে কথা লেখা ছিল। এখন ওগুলো সব মুছে এখন নতুন করে শহরটা নতুন রূপে সেজে সেজে উঠেছে, সেজন্য খুব সুন্দর লাগছে। আমার নিজেরও এখানে এসে অনেক ভালো লাগলো। এখানে সবাই মিলেমিশে সুন্দর করে শহরটাকে গোছাচ্ছে, আর্ট করতেছে, রং তুলির মাধ্যমে মনের ভাব প্রকাশ করতেছে, খুব সুন্দর অনুভূতি।
যেহেতু এত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এত একটু মানে সবাই মিলে জীবনের বিনিময়ে যেহেতু আমরা একটা নতুন বাংলাদেশ অর্জন করতে পারছি, তো আমার মনে হয় আমি সহ যত বাঙালি আছে বা স্টুডেন্ট বলুন বা জাতি, বাঙালি জাতি বহির্বিশ্বের মতো না হোক কিন্তু নতুন করে যাতে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো আন্দোলনে আর যেতে হবে না, যেখানে হচ্ছে সব কিছু মিলায়া সাধারণ জনগণ প্লাস হচ্ছে আপনার স্টুডেন্ট, তারপর হচ্ছে যারা জনগণের দায়িত্বে থাকবে তারা সবাই মিলে যাতে আমরা একসাথে কাজ করতে পারি। যেহেতু বাংলাদেশ একটা নিম্ন মধ্য বা এখন উচ্চ মধ্যম আয়ের দিকে যাচ্ছে, তো সেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার উদ্দেশ্যই আমাদের কিন্তু এটা, যে নতুনভাবে আমরা দেশটাকে গড়ে তুলব। তো আমার মনে হয় যে সবার দিক থেকে একান্তই যদি সবাই প্রচেষ্টা করি আমরা, যেমন আমরা দেশকে সংস্কার করছি, দেয়ালে শুধু অঙ্কন এঁকে না, আমরা সবার মনে একটা অঙ্কন আঁকবো যে আমরা নতুন দেশকে যাতে নতুনভাবে গড়ে তুলতে পারি।
আপনারা সবাই জানেন যে পাঁচ তারিখে হচ্ছে আমরা একটা স্বৈরাচারের পতনের মাধ্যমে সারা বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের জোয়ার উঠেছে। তো তারপরে কিছু অরাজকতা হয়েছিল, সেটা সব ক্ষেত্রেই হয়, কিন্তু তারপরে এখন আমরা ছাত্রছাত্রীরাই নিজের উদ্যোগে হচ্ছে শহর পরিষ্কার করা সহ ট্রাফিক সামলানো সহ বাজার দেখা সহ অনেক কিছু কাজ করতেছি এবং এই কাজগুলো হচ্ছে আমাদের বড়রা এবং আমাদের শিক্ষকরাও হচ্ছে আমাদের অনুপ্রেরণা দিচ্ছে। এবং আজকে আমরা যে হচ্ছে আন্দোলন চলাকালীন সময়ে যে আমরা বিভিন্ন ধরনের লেখাগুলো লিখেছিলাম, তো ওগুলো আমরা মুছে সুন্দর করে কালারফুলভাবে আমাদের যে আন্দোলনে যে বিভিন্ন ধরনের উক্তি উঠে এসেছে বা হচ্ছে দ্বিতীয় বিজয় আমরা যেটাকে বলি ছত্রিশে জুলাই বা স্বাধীনতা টু, এরকম বিভিন্ন ধরনের গ্রাফিতি সহ আর্ট করতেছি। এবং এই আর্টে আমাদের হেল্প করতেছে হচ্ছে সৈয়দপুরের এই বড় ভাই এবং আমাদের সব থেকে মানে আমাদের ছোটরা আছে এবং সব স্তরের হচ্ছে শিক্ষার্থীরা এখানে আছে এবং আমরা এটা করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে।
একটা সুন্দর বাংলাদেশই হচ্ছে চাই, যেখানে হচ্ছে আমাদের দেখা যায় যে বিভিন্ন ধরনের সরকারি অফিসে গেলে প্রথমে হচ্ছে ঘুষ দিতে হয়, সেই জিনিসটা যাতে না থাকে। তারপর আমাদের শিক্ষার একটা বড় বিপর্যয় হয়ে গেছে, শিক্ষার যে পুরা প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা চাই যে আগের শিক্ষার প্যাটার্নটাই যাতে চলে আসে। এরপর হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা হচ্ছে যাতে আমাদের মানে ভালোভাবে প্রোটেক্ট করে। দেখা যায় যে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যদি যাই, তাহলে দেখা যায় অনেক সময় তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে বা খুব উগ্র ব্যবহার করে, তো এটা যেন না থাকে। তো সর্বোপরি চাই যে দুর্নীতি যাতে না থাকে, বাংলাদেশটা একটা সুন্দর হোক, এটাই কামনা।
উদ্যোগটা প্রথম প্ল্যান আমি করছিলাম, পরে আমি আমার বড় আপু বা ভাইয়াদেরকে জানাইছি, ওরা বলে হ্যাঁ এটা করা যায়, কারণ অনেকে করতেছে, আমরা সৈয়দপুরে হয়ে কাজ করতে পারি। পরে আমাদের মনে হয়েছিল যে অধ্যক্ষকের অনুমতি নেওয়া উচিত। যখনই স্যারকে আমরা বলি স্যার অনেক হেল্পফুল হয় এবং কি বলে সাথে সাথে আমাদের ফান্ডের ম্যানেজ করে দেয়। এবং পরবর্তীতে ফার্স্টে আমরা ওই ফান্ড দিয়ে প্রথমে অল্প কিছু জিনিস নিয়ে আমরা আসি এবং দেওয়ালে চুনের কাজ নিজেরাই করি। অনেক কষ্ট হয়েছিল যে শিক্ষার্থীরা চুনের কাজ কখনো করেনি, কিন্তু পরে যায় অনেক ভাইয়ারা আসে আমাদের হেল্প করে, অনেক গার্জিয়ানরা আসে হেল্প করে। এবং ফান্ডের বিষয়টা একটা গার্জিয়ান দেখা গেছে কি আমাদের কাজ দেখে ওনারা স্ব ইচ্ছায় আসে আমাদের ফান্ড দিচ্ছে এবং ওই ফান্ড দিয়ে আমরা আবার রং নিতে পারছি। আমাদের গার্জিয়ানরা আম্মুরা এই বিষয়ে অনেক হেল্পফুল। অনেক সময় দেখা যাচ্ছে কি রাত্রে আমাদের কাজ করতে হচ্ছে বা রাত্রে কাজ করতে লাগবে, আম্মুরা বলে যে সমস্যা নেই, দরকার পড়লে আমরা নিজেরাও থাকবো, তোমরা কাজ করো, কারণ এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য। হয়তো বা এটা স্বেচ্ছাসেবী কাজ, কিন্তু আমরা অনেক ভালোবাসে কাজ করতেছি। কালকে এমন একটা পরিস্থিতি ছিল, মনে হচ্ছিল এখানে একটা মেলা হচ্ছে, সবাই দেখতে আসতেছে, সবাই উৎসাহ দিচ্ছে, অনেকে পানি নিয়ে আসতেছে, অনেকে খাবার নিয়ে আসতেছে, যেটা সত্যি বলে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আমরা এরকম উদ্যোগ নিয়ে অনেক অনেক বেশি মানে ভালো প্রকাশ করতেছি যে অনেক ভালো লাগতেছে। আশা করি সৈয়দপুরে আরও অনেক উদ্যোগে আমরা পাশে থাকবো।
মেনলি একটি ভিআইপি রোড এবং এই রোডটির মাধ্যমে অনেকে যাওয়া আসা করে। এই রোডের মধ্যে বিভিন্ন ধরনের ছোটোখাটো লেখা ছিল, আবার বিজ্ঞাপন ছিল, সেগুলো মিটিয়ে আমরা শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যাতে তাদের সৃজনশীলতা প্রকাশ করতে পারে এবং খুব সহজে এ আমাদের যে অভিভাবকেরা, শিক্ষকেরা আমাদের সৃজনশীলতা দেখতে পারে। এবং এটি আমি mainly Lions school and college থেকে আমি এটার উদ্যোগ নিয়েছি। এবং এটা আমার করার আরেকটা কারণ হলো আমরা যে তুলিগুলো বা রঙগুলো দিচ্ছি সেগুলো ভালোভাবে ম্যানেজমেন্ট করা, আবার তুলি যারা নিয়ে যাচ্ছে তারা যে ফিরিয়ে দিয়ে যাচ্ছে কি না, তাদের কতটা লয়ালিটি আছে, তাদের লয়ালিটি টেস্টটা করা হলো এখানে মেইন কাজ। মানে আমার দিক থেকে এটা আমার মেইন কাজ। কারণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে এটা যে শুধু উচ্চপদস্থদের দুর্নীতিগ্রস্ত হতে হবে বা দুর্নীতিমুক্ত হতে হবে তা না। যদি সাধারণ জনগণ তাদের মধ্যে দুর্নীতিটা না রাখে, দুর্নীতিটাকে মিটিয়ে ফেলতে পারে, তাহলেই দেখা যাবে যে আর দুর্নীতি থাকছে না বাংলাদেশের মধ্যে। আর আমরা আমরা যদি এই শিশুকাল থেকে এই দুর্নীতিগুলোকে মুক্ত করার চেষ্টা করি এবং এই শুধু তুলি ফেরত দিয়ে যাওয়ার মাধ্যমে, একটু রং ফেরত দিয়ে যাওয়ার মাধ্যমে, একটু রং নিয়ে যাওয়ার মাধ্যমে এই যে কমিউনিকেশন স্কিলটা বেড়ে যাচ্ছে, এই যে সততাটা বেড়ে যাচ্ছে, এটা বাড়ানোটাই হলো মেইন কাজ। রং করা, রং হতেই পারে, বিভিন্ন রঙের ইভেন্ট হয় এবং আমরা রং করি, তো সেই জায়গা এখানে শুধু সততাটার পরিচয় দেওয়াটা, দুর্নীতিগ্রস্ত তুমি কতটা, তুমি নিজের কাছে কতটা দুর্নীতিগ্রস্ত, তুমি একটা তুলি নিয়ে বাসায় লোভে বাসায় নিয়ে যাচ্ছ না ফিরিয়ে দিয়ে যাচ্ছ, এটাই হলো তাদের মূল ধারণাটা। মানে আমার পক্ষ থেকে আমি এটাকে ধারণা করতে পারছি।
ভালো লাগতেছে, কারণ আগে যে অবস্থা ছিল এই দেওয়ালের, আমরা নতুন করে এটাকে রিক্রিয়েট করতে পারতেছি। প্লাস আমাদের যে শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের স্মৃতি স্মরণে আমরা অনেক কিছু করছি এখানে। দেখতে সুন্দর লাগছে, সবাই মিলে করতেছি, নিজেদের মধ্যেও একটা সুন্দর বন্ধন হচ্ছে। আর এখানকার আরো অনেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে, যেটা সৈয়দপুরকে আরো সুন্দর করতেছে, ওরা দেখতে সুন্দর লাগতেছে। আর দেওয়ালগুলোর আগে অবস্থা আগে যেরকম ছিল সেই তুলনায় ওরা এত সুন্দর সুন্দর আর্ট করছে যা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এতে মানে এই ড্রয়িংগুলোর মাধ্যমে আমাদের পরবর্তী যা ছোটরা আছে তারা অনেক কিছু শিখতে পারবে যে বড়রা আমরা কি করছি, আমাদের দেশের জন্য কারা কারা শহীদ হয়েছে। মানে ভালো লাগছে অনেক কাজ করে এখানে। শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি বলি, আমাদের ছোটরা যারা তাদের যে কারিকুলামটা করা হয়েছে এটা চেঞ্জ করা, তারপরে হচ্ছে আমাদের নিজেদেরই মানে শিক্ষার অগ্রগতি যেটা হচ্ছে সেটাকে আরও উন্নত করা, এইটুকুই শুধু যদি বলি তাহলে সেই ক্ষেত্রে সবার সহযোগিতা বেশি দরকার। সবাই যদি সহযোগিতাটা ভালো করে না করে তাহলে তো এটা সম্ভব না। এই যে আমরা সবাই আজকে সবাই মিলে কাজটা করতেছি, এটাই তো বলা যায় বৈষম্য বিরোধী একটা কাজ, সবাই মিলে করছি। এভাবে যদি সবাই আমরা কাজ করি অবশ্যই দেশকে আমরা পাল্টাতে পারবো, দেশের উন্নতি করতে পারবো আমরা।
আমার কাছে মনে হয় বৈষম্য দূর দূর করার ক্ষেত্রে ধর্মীয় ভেদাভেদ ভুলতে হবে। কারণ আমাদের স্বাধীনতা যখন আমরা অর্জন করছি উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু হিন্দু খ্রিস্টান এটা ভেদাভেদ ছিল না, আমরা সকলে মিলে দেশটা স্বাধীন করছি। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর আমরা ধর্মনিরপেক্ষ দেশ গঠন করার একটা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের এখন ধর্মনিরপেক্ষ দেশ না। আমাদের আমাদের যেহেতু এই দেশ গড়ার ক্ষেত্রে সবার অবদান আছে, কিন্তু তারপরে এই দেশ হচ্ছে ইসলাম প্রধান দেশ। আমরা চাই আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ হোক, এখানটাতে সকলে মিলেমিশে থাকবে। আমরা পুরো বিশ্বের কাছে একটা নতুন উদাহরণ হতে চাই, যেখানে কোনো ভেদাভেদ নাই, কোনো ধর্মীয় ভেদাভেদ নাই। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, নতুন সোনার বাংলাদেশ, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, যেখানে কোনো জাতি ভেদাভেদ কিচ্ছু থাকবে না। আমরা একটা সুন্দর সুস্থ দেশ গড়তে চাই।
কর্মসূচির মাধ্যমে আমরা এই শাসকদের হাত থেকে রেহাই পাই এবং এই রেহাই পাওয়ার মাধ্যমে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে তা আমরা নতুনভাবে দেখাতে চাই, বাংলাদেশকে নতুনভাবে গড়তে চাই এবং এই আর্টগুলোর মাধ্যমে আমরা এটাই প্রকাশ করতে চাই যে বাংলাদেশ কখনো অস্বাধীন দেশ ছিল না, বাংলাদেশ সবসময় স্বাধীন দেশ ছিল এবং এই দুর্নীতি এবং বৈষম্য আমরা হ্রাস করে এবং এই দেশকে নতুনভাবে গড়তে চাই। এটাই আমাদের লক্ষ্য।
আমাদের এখানে হচ্ছে এটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা শহীদের স্মরণে যে মনের ভাবটা প্রকাশ করতে পারছি না, এটা হচ্ছে রং তুলির মাধ্যমে আমরা হচ্ছে প্রকাশ করার চেষ্টা করতেছি। এছাড়াও হচ্ছে সৈয়দপুরে অনেক দেয়ালের মধ্যে কটু কথা লেখা হয়েছিল, যার জন্য এটা মুছানোর জন্য আমরা রং তুলির সাহায্যে হচ্ছে এই আর্টটা সম্পূর্ণ করতে যাচ্ছি। আমরা হচ্ছে একটা স্বাধীন বাংলাদেশ চাচ্ছি, যেখানে হচ্ছে কোনো দুর্নীতি থাকবে না, সাথে হচ্ছে সবাই সৎ এবং সরল পথে চলাফেরা করবে, এরকম একটা দেশ চাচ্ছি।
আমরা যে এতদিন পর এই জায়গায় আসলাম, সচরাচর তো আমাদের এভাবে দেয়ালে আর্ট করা হয় না, এরকম ধরনের কর্মসূচি আমরা পাই না। তো সবাই এতদিন পর সুযোগ পাইছে এরকম একটা, তো সবাই মিলে সেটা কাজে লাগাইতেছি। সবাই এত ধুমধাম করে নিজের স্কুলের সামনে সবাই একসাথে হয়ে এই সুযোগটাকে আমরা সবাই দেয়ালে আর্টের মাধ্যমে সবাই একসাথে হয়ে কাজে লাগাইতেছি আর কি। লেখালেখিটা হচ্ছে যারা হচ্ছে এই যে এই পনেরো জুলাই থেকে পনেরো জুন থেকে জুলাই থেকে শুরু করে এই আগস্ট মাস পর্যন্ত যারা যারা রক্ত দিছে, যাদের আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সবার স্মৃতিতে যে সবাই যে আমরা আর্ট করতেছি তাদেরকে শ্রদ্ধা ভরে মনে করার জন্য। আর হচ্ছে এমনিতে যে আমাদের যে আমরা যে স্টুডেন্ট, আমাদের যে পাওয়ারটা যে হচ্ছে যেটার কারণে আমরা এই জায়গায় পৌঁছাইছি, তো এইটাকে আর কি সবাই দেয়ালে আর্ট করে আর কি কাজে লাগাচ্ছি। আর হচ্ছে স্কুল কলেজ সবাই একসাথে হয়েছে এতদিন পর, সবাই এত হেল্প করতেছে, সবার এত ইয়া, যেরকম ট্রাফিকের জায়গায় এসে দেখলাম সবাই অনেক ইয়া করতেছে, তো এটাই আর কি সবাই একসাথে করে মজা করে খুশির মতো কাজে।
আমাদের স্কুলের সামনে যখন আন্দোলন চলতেছিল তখন এখানে অনেক লেখালেখি হয়েছিল, যার কারণে স্কুলের দেয়ালগুলো অনেক নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য আমাদের বড় আপুরা মিলে একটা উদ্যোগ নিতে চাইলো যে আমাদের স্কুলের সামনে আলপনা আর্ট করবে, তো এই জন্যই আসা আর কি। আসে অনেক ভালো লাগতেছে, মানে নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। হ্যাঁ, নিজের মতন করে স্কুলটাকে আর একবার সাজানোর ট্রাই চেষ্টা পাইছি।
আমি এক আমি ছোটোবেলা থেকে ড্রয়িং করি, তাই ড্রয়িংয়ের প্রতি আমার খুব আগ্রহ, তাই আমি এই উদ্যোগটা নিয়েছি। সাথে আমাদের অনেক বড় ভাই আমাদের সাহায্য করেছে। এমনকি আমরা যখন কাজ শুরু করেছি সেভাবে অনেক মানুষই আমাদের সাহায্য করতে এগিয়ে এসেছে, কিন্তু এখানে কোনো প্রতিষ্ঠান সংযুক্ত নেই। এছাড়া আমরা সকল সাধারণ শিক্ষার্থী, সৈয়দপুরের শিক্ষার্থী, কোনো প্রতিষ্ঠানের ট্যাগ আমরা ইউজ করছি না। সবাই যারা নিজ ইচ্ছায় আমাদের সাহায্য করতে এগিয়ে আসছে, আমরা সাদরে তাদেরকে গ্রহণ করছি।
এখানে সবাই শিক্ষার্থী, আমরা যারা আন্দোলন করছি তারা সবাই এখানে মানে নিজ নিজ উদ্যোগে নিজ নিজভাবে দেওয়ালগুলো যে নোংরা ছিল সেই দেওয়ালগুলো পরিষ্কার করে তারপরে আমাদের সবার নিজের প্রতিভা যে যেভাবে যেরকম করে পারছে সেরকম করে এখানে প্রকাশ করতেছে। আর হলো সব সবাই নিজ কার মানে কাউকে ফোর্স করা হচ্ছে না, সবাই নিজের যেরকমভাবে পাচ্ছে তাদের মনের ভাবটা এখানে প্রকাশ করতেছে। আর হলো আমাদের সবার সবাই উচিত এরকম কাজে এগিয়ে আসা আর সবাইকে যাতে সাহায্য সহযোগিতা করে, দেশটাকে আমাদের উন্নয়ন করে, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের বাক স্বাধীনতা ফিরে পাইছি বলতে আমাদের এখন স্বাধীনতা আছে, আমরা এখন নিজের নিজেই আমরা প্রতিবাদ করতে পারি, যাতে করে আমরা কীভাবে ভবিষ্যৎ প্রজন্মকে কীভাবে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাব, সবাইকে আমরা সব আমাদের বড় ভাইয়ারা, আমাদের বড় আপুরা আমাদের সেভাবে পথ দেখাচ্ছে, যাতে করে আমরা আগে ভবিষ্যতে কিছু ভালো কিছু করতে পারি।
উদ্দেশ্য হচ্ছে আমরা যারা আন্দোলন করার টাইমে অনেক কিছু ভাঙচুর হয়েছে আমাদের সৈয়দপুরে, যা আমরা চাইতেছি সব কিছু পরিষ্কার করতে আর হচ্ছে সুন্দর একটা সৈয়দপুর দেখতে, এই জন্য এখানে আমরা আসছি। আর অনেক বাচ্চারা, আমাদের সিনিয়র বলেন, আমরা সবাই মিলে হচ্ছে এখানে আর্ট করতেছে, অনেক সুন্দর সুন্দর আলপনা করা হইতেছে। আর আমরা চাইতেছি আমাদের দেশটা অনেক সুন্দর হোক। আর আমরা অনেক কষ্টের বিনিময়ে প্লাস পুরো হচ্ছে ছত্রিশ দিন পর আমরা যে হচ্ছে স্বাধীনতাটা পাইছি, আমরা চাইতেছি এটা বজায় রাখতে আর আমাদের দেশটাকে অনেক সুন্দরভাবে দেখতে, যা ছিল তার থেকেও বেশি ভালো সুন্দর করে দেখতে চাইতে। এখন আমরা বাংলাদেশকে এভাবে দেখতে চাই যে অন্যায়কে মানুষ অন্যায় বলতে শিখবে, তারপর হচ্ছে কোনো জায়গায় ঘুষখোর বা ঘুষ দেওয়া হবে না, নেওয়া হবে না, আমরা এইভাবে চাইতেছি। আর যে হচ্ছে মানে কেউ কারো উপরে কোনো কিছু চাপাই দিবে না, এগুলা এরকম মুক্ত বাংলাদেশ চাইতেছি আমরা। চাইতেছি যে হচ্ছে কোনো জায়গায় কোনো যদি কোনো যানজটের সমস্যা হয় তাহলে পুলিশ আমাদের হেল্প করুক, ওরা আমাদের উপর কোনো কিছু চাপায় না দেখ যে আমাদের উপরে হচ্ছে ওদের টাকার বিনিময়ে হচ্ছে আমরা ওই জায়গাটা থেকে মানে সাইড হয়ে আসবো। এই জিনিসটা হচ্ছে আমরা চাইতেছি যে ফ্রি হোক। আর আমাদের যারা মানে হইছে গোলাগুলি হইছে, এটা আমরা নেক্সট টাইম আর দেখতে চাইতেছি না। এরকম সরকার গঠন করতে হবে, আমাদের এটা দায়িত্ব। আর যারা হচ্ছে মেয়ে ও পুরুষ মানে ছেলে মেয়ে উভয় মিলে স্বাধীন করছে, তাই জন্য মেয়েদেরও স্বাধীনতাটা বজায় রাখা খুবই দরকার। যারা বলতেছে যে মেয়েদের এখন বাসায় চলে যাওয়া দরকার, তাদের জন্য আমার অনুরোধ যে মেয়েরাও করছে, আপনারা প্লিজ মেয়েদের সাপোর্ট করেন, কারণ মেয়েদের অধিকার আমরা চাইতেছি না নষ্ট করতে। এই জন্য আমার দরকার যে মেয়েদের স্বাধীনতাটা আপনারা বজায় রাখুন। এটা আমার হচ্ছে মন থেকে আন্তরিক আপনাদের জন্য হচ্ছে।
আচ্ছা, এই যে এই দেয়ালগুলোতে আমরা যে নতুন উদ্যোগ নিয়ে শিক্ষার্থীরা, তারপর আমাদের সাথে বিভিন্ন ধরনের শিক্ষক, আবার আমরা এখানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছি, যে নতুনভাবে দেয়ালটিকে সাজাচ্ছি। এই দেয়ালে আগে আন্দোলনের সময় আমরা সরকার বিরোধী বিভিন্ন ধরনের আমাদের মনের ভাবটা আমরা প্রকাশ করছিলাম, আমাদের আমাদের যে যুদ্ধ, আমরা তো যুদ্ধ করে স্বাধীন দেশটা পাইলাম নতুনভাবে, তো যুদ্ধের জন্য আমরা বিভিন্ন ধরনের উক্তি লিখছিলাম। তো এই উক্তিগুলো আমরা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে মুছে নতুনভাবে সাজাচ্ছি। এখন আমাদের পরবর্তীতে নতুন যে সরকার আসুক বা যে দলই আসুক, আমরা চাই না তাদের বিরোধিতা করতে বা বিরোধে কোনো লিখতে, সেজন্য আমরা নতুন করে সাজাচ্ছি। আর আমাদের এই সৈয়দপুরবাসী, আমাদের আমাদের মতো শিক্ষক যা শিক্ষিত শিক্ষার্থী যারা আছে, শিক্ষক যারা আছে, সাধারণ জনগণ যারা আছে, তাদের কাছে আমাদের একটাই চাওয়া, যাতে এই যে আমাদের এত কষ্ট করে যে আমরা নতুনভাবে দেশটা সাজাচ্ছি, এই ওয়ালগুলো সাজাচ্ছি, সব কিছু সাজাচ্ছি, এগুলো যাতে নষ্ট না হয়। তাদের সবার তাদের সবার এটা দায়িত্ব, এটা যাতে সুন্দর করে তারা ঠিক করে রাখে। এই যে আন্দোলনের মাধ্যমে আমাদের অনেক ভাই বোনের প্রাণের বিনিময়ে অনেকজন আহত হয়েছে, অনেকজন নিহত হয়েছে, এদের মাধ্যমে যে আমরা নতুন দেশটা পেলাম, অবশ্যই আমরা নতুনভাবে দেশটা সাজাতে চাই। আরও আমাদের আমাদের যে দাবিগুলো আছে, যেমন দাবিগুলোর মধ্যে হচ্ছে দ্রব্যমূল্যের অতিরিক্ত দাম। এই দ্রব্যমূল্যের অতিরিক্ত দামের কারণে আমাদের সৈয়দপুরে কিন্তু নিম্ন মধ্যবিত্ত বেশি, নিম্ন মধ্যবিত্তের মানুষরা বাজার সদাই করতে পারে না, তাদের অনেক কষ্ট হয়। আমরা চাই যে এমন একটা দামে আসুক যাতে হচ্ছে সর্বসাধারণের মানুষ যাতে কিনতে পারে। তারপর হচ্ছে সরকারি চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে আমরা দেখি যে মেধার মূল্যায়নটা কম হয়, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে টাকা নিয়েই পদ দেওয়া হয়। তো আমি আমরা চাই যে এই জিনিসটা না থাকুক, মেধার মূল্যায়ন যাতে হোক, আমরা শিক্ষার্থী আমাদের যাতে মেধার মূল্যায়ন হয়। তারপর হচ্ছে আমাদের দেশটাকে ভালো রাখ ইয়ে ইয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপর হচ্ছে নিরাপদ রাখা, নিরাপত্তার একটা ব্যাপার আছে, এই যে ট্রাফিক আইন মেনে চলা। আমাদের কিন্তু অনেক শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, বাজারে হচ্ছে মনিটরিং করতেছে। তো আমরা চাই যে দেশটা হচ্ছে কোনো ধরনের সুদ ঘুষ কোনো ধরনের কোনো কিছু না থাকুক, একটা সুন্দর নিরাপত্তা, আমরা যাতে স্টুডেন্টরা নিরাপত্তাহীনতায় না ভুগি, আমরা মেয়েরা যারা আছি পাবলিক বাস হোক যে কোনো জায়গায় হোক সেগুলোতে নিরাপত্তাহীনতায় না ভুগি। সর্বোপরি চাই যে আমাদের দেশটা একটা সুন্দর দেশে পরিণত হোক।
দেশটাকে আবার নতুন করে আমরা সাজাচ্ছি। আমরা যেমন আগে দেখছিলাম সবাই রাজনৈতিক পোস্ট বা বিভিন্ন যারা হচ্ছে ব্যানার লাগানো ছিল, আমাদের চাওয়া একটাই, নতুন সরকার যেই হোক, ঠিক আছে, যেন কোনো ওয়ালে কোনো রাজনৈতিক পোস্ট যেন না থাকে। আমরা জানবো যে সে গেছে, সে সরকার সে, কিন্তু কোনো রকম রাজনৈতিক পোস্টার যেন আমাদের কোনো ওয়ালে না। আমরা এত সুন্দর একটা ই করছি, ডিসিশন নিছি যে আমাদের দেশটাকে আমরা সাজানো রাখবো, যেন আমাদের ওয়ালগুলো এরকমই থাকে। এবং যদি এর মধ্যে কোনোভাবে কোনো ব্যানার বা কোনো কেউ যদি পোস্টার ইউজ করে মার্কেটিংয়ের ক্ষেত্রে, তাহলে সেটাকে আমরা আমাদেরভাবে স্টুডেন্টদের ব্যবস্থা নিব। কাউকে যা বলারও দরকার হবে না, কেন কে লাগাইছে সেটা বড় বিষয় না, কার ব্যানার লাগানো হয়েছে, কে লাগাইছে ওটা আমরা দেখতেও যাবো না, খুঁজতেও যাবো না, কিন্তু কার ব্যানার, সে কে, সে কে মার্কেটিং করলো, সে কি জানে না দেশকে আবার গড়ানো হয়েছে? তা আমরা এই যেই করবে আমরা স্টুডেন্টরাই তার পক্ষে এবার অ্যাকশন নিব। এটা আমাদের এতটুকুই চাওয়া যে দেশটাকে যেভাবে করে সাজাইছি, আপনারা মার্কেটিং করেন, দরকার হলে ওই যে হ্যান্ডলিপের মধ্যে ই দেন, কাগজ দেন, কিন্তু কোনো ওয়ালে দেওয়ালের মধ্যে আপনারা লাগাবেন না। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সৌন্দর্যটাকে ধরে রাখার। এতটুকুই আমাদের চাওয়া স্টুডেন্টদের, এতটুকুই আমাদের পাওয়া। কারণ আমরা যেহেতু নিজস্ব টাকা দিয়ে এত কষ্ট করে করতেছি, আমাদের কোনো প্রতিষ্ঠান না কোনো কেউ স্পন্সর নাই, ঠিক আছে, আমরা নিজস্ব টাকা দিয়ে, আমরা আমাদের নিজের সেভিংসের টাকা দিয়ে আমরা এত কোনো নিজের সাজানোর চেষ্টা করতেছি। তো আমাদের এটাই একটা চাওয়া, শুধুমাত্র যারাই ব্যানার করবে আপনারা করেন আপনাদের মার্কেটিং, বাট আপনারা হ্যান্ড লিফের মধ্যে করেন, কিন্তু কোনো ওয়ালে কোনো পোস্টার যেন আমরা না দেখি, এতটুকুই আমাদের চাওয়া।
মিলেই গড়ে তুলতে যাচ্ছি। এর জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ গ্রহণ করছি যে আমাদের যে কোনো রাজনৈতিক দলই আসুক না কেন, আমাদের এই শিক্ষার্থীরা নিজেদের অর্থায়নে যে ক্যালিগ্রাফিগুলো বা বিভিন্ন ডিজাইনগুলো করতেছে, এই জিনিসটা যেন কেউ নষ্ট না করে। আমরা চাবো যে আমাদের এই ওয়ালগুলো বা এই শহরগুলোকে পোস্টার দ্বারা নষ্ট করে দেওয়া না হয়। যদিও আমরা দেখছি যে গত ইয়া বিগত কত বছরে যে আমাদের পোস্টার দ্বারা আমাদের শহরের সৌন্দর্য অর্ধেকের থেকেও নিচে নামিয়ে নেওয়া হয়। সেই হিসাবে দেখা যায় যে আমাদের শিক্ষার্থীরা কষ্ট করে দিনরাত পরিশ্রম করে যেই ড্রয়িংগুলো করতেছে, এগুলো নেক্সট প্রজন্মকে জানানোর জন্য যে আমাদের এই এরকম একটা সময় আসছিল, আমরা সবাই একসাথে পাশে ছিলাম। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এতটুকুই চাওয়া যে আমাদের এই দেশটাকে অরাজনৈতিকভাবেই আমরা রাখতে চাই, আমরা সব জায়গায় রাজনীতিকে ছড়িয়ে দিতে চাই না। শিক্ষার্থীরা অরাজনৈতিকভাবে গড়ে উঠুক, এভাবে চলতে থাকুক আমাদের। এভাবে চলতে থাকলে দেখা যাবে আমাদের বিভিন্ন জায়গা থেকে ঘুষ সুদের এই জিনিসগুলো দূর হয়ে যাবে। যারা রাস্তা দিয়ে চলাচল করবে এরা এই পোস্টারগুলো দেখে নতুন প্রজন্মকে শিক্ষা দিতে পারবে যে আমাদের এরকম একটা সময় ছিল, এরকম সবাই লড়ছে এক সময়, এই ঘটনাগুলো ঘটছে আমাদের সাথে।
আমরা সৈয়দপুরের সাধারণ শিক্ষার্থী যারা এই আন্দোলনটি করে আজকে এই অসাধ্যটি সাধন করেছি, তারা আজকে সকলেই যারা আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং যারা শারীরিকভাবে অংশগ্রহণ করেছে তারাও, যারা অংশগ্রহণ করতে পারেনি তারাও, সকল শিক্ষার্থী, সৈয়দপুরের সকল সাধারণ শিক্ষার্থী, আমরা আমাদের যেই মনের ভাব এবং হচ্ছে জনগণকে, বাংলাদেশের জনগণকে আমরা দেখানোর জন্য, তাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য কিছু পেন্টিং আমরা দেয়ালে করছি, যেটাকে গ্রাফিতি বলা হয়, আপনারা সকলেই জানেন। সেই পেন্টিংগুলো এবং হচ্ছে কিছু কোটেশন আছে, সেই উক্তিগুলোর মাধ্যমে আমরা মেসেজ পৌঁছে দিতে চাই যে আমরা অ্যাকচুয়ালি এই এত বছর ধরে আমরা কি অবস্থায় ছিলাম এবং স্বাধীনের পরে আমরা কোথায় চলে এসেছি, এই বিষয়টি আমরা সকলকে দেখাতে চাই। এবং আমাদের যে প্রতিভা, আমাদের শিক্ষার্থীদের সকলের প্রতিভা আমরা এই দেয়ালে প্রকাশ করছি। সকলেই মিলেমিশে সকলেই এখানে ড্রয়িং করছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্টুডেন্টরা এখানে আসছে এবং আমরা সকলকেই সাদরে গ্রহণ করে নিচ্ছি। আমরা সৈয়দপুরের প্রাণকেন্দ্র পাঁচমাথা থেকে শুরু করে আমরা শহীদ সরণি পর্যন্ত যত দেয়াল আছে এপাশে ওপাশে সকল দেয়ালে আমরা ফান্ডিং কালেক্ট করে, যে যতটুকু টাকা পারে সকলে ফান্ডিং কালেক্ট করে আমরা চুন কিনছি, দেয়াল ঘষাঘষির কাজ সকল শিক্ষার্থীরা মিলে একসাথে করছি এবং হচ্ছে চুন করে আমরা পেইন্ট পেইন্ট কিনে হচ্ছে তুলি কিনে আমরা সুন্দর মতো সেই গ্রাফিতিগুলো অঙ্কন করছি। শুধুমাত্র এই অঙ্কনের উদ্দেশ্য হচ্ছে আমরা মেসেজগুলো পৌঁছে দিতে চাই সাধারণ জনগণের কাছে, যে তারা বুঝুক যে আমরা অ্যাকচুয়ালি ছাত্র জনতা এত বছর ধরে কিভাবে এই অন্যায় অত্যাচারগুলো সহ্য করে আসছি এবং শেষ পর্যায়ে এসে যখন সকলের বিষয়টি বুঝতে পারলো এবং হচ্ছে আমরা আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারকে পতন করেছি, বিষয়গুলো আমরা।
আসলে আমাদের যে কাজ চলতেছে এটা আমরা আমাদের নিজস্ব উদ্যোগে করতেছি। এখানে আমরা কোনো স্কুল, কোনো শিক্ষার্থী কাউকে আমরা ট্যাগ করতেছি না। আমরা যে সকলে একজন স্টুডেন্ট, একজন শিক্ষার্থী, আমরা জাস্ট এই উদ্দেশ্যে এই জিনিসটা করতেছি। সো এখানে আপনি দেখতে পারেন ছোট বাচ্চা, বড় বাচ্চা, অনেক, এমনকি আপনি যে পারিবারিক সাপোর্টের কথা বলছেন, অনেক পরিবার আছে আমাদেরকে ফুললি সাপোর্ট করতেছে। আমি নিজেও দেখলাম দেখলাম হচ্ছে কালকে একজন আন্টি উনার ছেলে মেয়েদের নিয়ে আসতে পারেনি, সো আজকে উনি সকালে সবার আগে উনি উনার দুজন মেয়েকে নিয়ে আসছে। আমি এবং আমার আমরা দুইজন ছিলাম, আমার একটা ফ্রেন্ড। সো উনি এসে বলতেছে কালকে আসতে পারেনি, আমি খুব দুঃখিত, বাট আজকে আমি আসতে পারি, খুবই আমার ভাল লাগতেছে যে আমি এই মানে একটা ইতিহাস গড়ার যে ই সেই ইয়াতে আমি আমার নিজের সাপোর্ট দিতে পারতেছি। এছাড়া আমাদের যে ফাইন্যান্সিয়ালি আমরা কারো কাছে কোনো প্রকার রিকোয়েস্ট করি নাই বা বলি নাই যে আপনাকে দিতে হবে বা জোর প্রয়োগ কিচ্ছু করি নাই, কারণ এটা একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে। কজ আমরা পূর্ববর্তী আমাদের ছাত্র যারা লীগ বলেন, ছাত্র দল বলেন, যে কোনো রাজনৈতিক দল, এরা অনেক সময় অনেক বিভিন্ন ধরনের চাঁদাবাজি ইটি করতো। এখন আমরাও যদি সেই জিনিসটা করি সেটা মোটেও ভালো লাগবে না, কারণ আমরা নিজেদের রক্তে, আমার ভাইদের বোনদের রক্তের কারণে আমরা যে স্বাধীনতা পেয়েছি এটা আমরা এভাবে নষ্ট করতে দিব না। সো আমরা বাজারেও যাইনি, কোথাও যাইনি, কাউকে বলি নাই। আমি আর আমার অনেক ভাই আন্টি নিজেরা নিজ উদ্যোগে আমাকে কল দিয়ে বলতেছে যে তোমাদের কি সাপোর্ট দিব, খাবার দিব, পানি দিব, রং দিব, কি দিব। অবশ্য অনেক আমি ধন্যবাদ জানাই অনেক বড় আঙ্কেলদের যারা আমাদেরকে পানি, বিস্কুট, হাবিজাবি অনেক কিছু দিয়ে আমাদের প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছে। এছাড়া আমি নিজেও দেখছি আমার অনেক ভাই বোনরা রং, আমি বলছি যে আমাদের একটু রঙের শর্টেজ আছে, সো তারা রং নিজের উদ্যোগে নিয়ে আসে, আমাদেরকে বলতেছে এই যে নাও রং নাও, তোমরা করে যাও। সো আমি এদিক দিয়ে অনেক ভালো লাগছে আমার জিনিসগুলা। আর এটা আমি বলতে চাই যে আমরা যেহেতু কোনো স্কুল ইনস্টিটিউশনকে রিপ্রেজেন্ট করি না, আমরা চাই সকলেই আমরা একসাথে হয়ে আমাদের বাকি যে কাজটুকু আছে আমরা করে যাই।
আমরা হচ্ছে এখানে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আছে। এখানে সকাল থেকে বিভিন্নভাবে তারা হচ্ছে নিজের মনের ভাবগুলা প্রকাশ করতেছে। আসলে তারা হচ্ছে একটা নতুন স্বাধীন দেশকে আমাদের ফিরিয়ে দিয়েছে। সবাই এখানে নিজের মনের ভাবগুলাকে বিভিন্ন চিত্রকর্মের মাধ্যমে তারা প্রকাশ করতেছে। সকাল থেকেই বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছে। মেনলি হচ্ছে এখানে ক্যাম্প পাবলিকের যে শিক্ষার্থীরা এটা উদ্যোগ নিয়েছে। গতকাল ওইদিকে হচ্ছে আপনার লাইন্স স্কুল, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এইগুলো উদ্যোগ নিয়ে কাজ করতেছে, নিজের মনের ভাবে প্রকাশ করতেছে। আমরা যতটুকু পাচ্ছি তাদেরকে সাহায্য করতেছি। এবং ইভেন হচ্ছে আমরা হচ্ছে Saidpur art academy, Saidpur art একাডেমির হচ্ছে শিক্ষার্থী এবং হচ্ছে আমাদের যত টিচাররা আমরা সবাই এখানে আসে উপস্থিত হয়ে তাদেরকে যেভাবে সাহায্য করতেছি সেভাবে করতেছি। বিভিন্ন চিত্রকর্মগুলাতে তাদেরকে পাশে থাকার চেষ্টা করতেছি, তাদের মনের ভাবগুলা প্রকাশের জন্য সাহায্য করতেছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি মেয়েরা কত সুন্দর এখানে আনন্দ করতেছে, আমাদের দেশটা কত সুন্দর পরিবেশ আবার ঘুরে নিয়ে আসতেছে, বুঝছেন? বাচ্চারা হাসি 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 আর কি ঠাট্টায় বেড়াইতেছে, বুঝলেন? এই জন্য এখানে আমার ভালো লাগতেছে দেখি, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
এরকম আমি এই রুটে ভাড়া মারি, এই যাতায়াত করি। এর ওয়ালে নোংরা ছিল এবং আবর্জনা ছিল, এগুলা পোলাপান এগুলা পরিষ্কার করে এই রুটে ভাড়া মারি, যাতায়াত করতেছি, দেখতেছি এগুলা ওয়ালে আবর্জনা ছিল, এগুলো পরিষ্কার করে বাচ্চা কাচ্চারা সুন্দর ছবি রাখতেছে। আমি দাঁড়াইছি দেখার জন্য, খুব বেশ ভালোই লাগতেছে। হ্যাঁ, দেশের জন্য সুন্দর।
আমার বাসা হচ্ছে নীল নীলফামারী নীলসাগরে, আমি এখানে থাকি। আমি সৈয়দপুরে একটা কাজে আসছিলাম এবং আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি এবং আমি দেখি যে এখানে এই যে বাচ্চাগুলো, আমাদের স্টুডেন্টগুলো যে কাজগুলো করতেছে, এই কাজগুলো দেখে আমাদের এত ভালো লাগতেছে যে আমরা কল্পনা বা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যে আগে তো এই রাস্তা দিয়ে যাইতাম, দেখছিলাম অনেক রাজনৈতিক ব্যক্তিদের কথা ছিল, অনেক পোস্টার ছিল, এগুলো সব মুছে ধুয়ে ধুয়ে দিয়ে এখন আমাদের ছাত্ররা এখন এই ইয়াগুলোকে এত সুন্দরভাবে করতেছে। আমরা চাই এদের মাধ্যমে আমাদের এই বাংলাদেশটা নতুন প্রজন্মের হাতে যাবে এবং এই বাংলাদেশটার সব কিছু পরিবর্তন হবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এবং আমরা চাই এই ছাত্র সমাজের মাধ্যমে যেন কোনো মানুষ দুর্নীতি করতে না পারে, কোনো মানুষ অন্যায় করতে না পারে, এই এটা আমরা তাদের কাছে আশা করব। এবং কোনো অসহায় মানুষ যেন কোনো নির্যাতিত না হয়, কোনো মানুষ যেন কারো বাড়িতে হামলা করতে না পারে, কারো জমি জায়গা কেউ দখল করতে না পারে, এটা আমরা এই ছাত্রদের কাছ থেকে আমাদের শিক্ষণীয়, আমাদের প্রশাসন শিক্ষণীয় এবং সারা বাংলাদেশ আমরা চাই তারা এখান থেকে শিক্ষা নেবে এবং পরিবর্তন হবে।